নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। বছরের শুরু থেকেই রাজ্য সরকার dengue নিয়ন্ত্রণে যৌথ কর্মসূচির ওপর জোর দিয়েছিল। গুরুত্ব দেওয়া হয়েছিল লাগাতার সচেতনতা বৃদ্ধি অভিযানের ওপর। তারপরেও কমছে না সংক্রমণ। ফলে রাজ্যে মোট dengue তে আক্রান্তের সংখ্যা এই মুহূর্তে 30,000 ছুঁই ছুঁই। ডিসেম্বর শুরু হয়ে গেলেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শীত তেমন দাপট দেখাতে পারছে না, ফলে বেড়েই চলেছে dengue. স্বাস্থ্য দপ্তরের রেকর্ড অনুযায়ী 2রা ডিসেম্বর পর্যন্ত রাজ্যে dengue তে আক্রান্তের সংখ্যা ছিল 29,522 জন। পরের 6 দিনে আক্রান্তের সংখ্যা আরও কিছুটা যে বেড়েছে তার বলার অপেক্ষা রাখে না। রাজ্য স্বাস্থ্য দপ্তরের তথ্য বলছে, এর মধ্যে সরকারি হাসপাতালে টেস্ট করানোর পর dengue পজিটিভ হয়েছে 23,084 জনের। পাশাপাশি বেসরকারি হাসপাতাল এবং বেসরকারি ল্যাবগুলোতে যারা dengue টেস্ট করিয়েছেন তাদের রিপোর্ট পজিটিভ এসেছে 6,483 জনের। এই তথ্য আরও একটা দিক স্পষ্ট করে দিচ্ছে যে মানুষের মশাবাহিত রোগ প্রতিরোধের ক্ষেত্রে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার ওপরই বেশি আস্থা রয়েছে। এ মরশুমে dengue র উপসর্গ হলো কাঁপুনি দিয়ে জ্বর, শ্বাসকষ্ট, শরীরে কমছে অক্সিজেনের মাত্রা, কমছে রক্তচাপ, তলপেটে ব্যথা, বমি, ডায়রিয়া এবং দুর্বলতা। এতদিন dengue র উপসর্গ বলতে ছিল শুধুই কাঁপুনি দিয়ে জ্বর, হাত পা গাঁটে গাঁটে ব্যথা, বমি। এ মরশুমে dengue আক্রান্তদের অনেকেরই মধ্যে দেখা যাচ্ছে তীব্র শ্বাসকষ্ট। কারো কারো ক্ষেত্রে সমস্যা মারাত্মক আকার নিচ্ছে। কোভিড মারাত্মকভাবে ক্ষতি করেছিল আক্রান্তদের ফুসফুস। করোনা মুক্তির পরও আক্রান্তদের অনেকের মধ্যেই বহু সমস্যা রয়ে গিয়েছে। আর তাই dengue তেও শ্বাসকষ্টের উপসর্গ দেখা দেওয়ায় চিকিৎসকরাও রীতিমতো ভীত।
যে কারণে আমরা বারবার এই আপনাদের সচেতনতার জন্যই এর আগেও একাধিকবার dengue নিয়ে আমরা ভিডিও করেছি, তাই আবারও করলাম। একটা কথা আপনাদের পরিষ্কারভাবে বলতে চাই, dengue প্রতিরোধ করার জন্য dengue র কোনো নির্দিষ্ট টিকা এখনো পর্যন্ত আবিষ্কার হয়নি, ভারতে কেন সারা পৃথিবীতেই। dengue প্রতিরোধ করতে গেলে আপনাকে আমাকেই সবার আগে সচেতন হতে হবে। বারবার সরকারের পক্ষ থেকে, পুরসভাগুলোর পক্ষ থেকে, পঞ্চায়েতগুলোর পক্ষ থেকে, অর্থাৎ সরকারি পর্যায়ে বারবার প্রচার চালানো হচ্ছে। এটা কিন্তু শুধু এই বর্ষার সময় থেকে নয়, রাজ্য সরকার বিগত জানুয়ারি মাস থেকে, আরও একটা জানুয়ারি মাস আসতে চলেছে, আজকে ডিসেম্বর মাসের 8 তারিখ, বছর শেষ হতে আর মাত্র কয়েকটা দিন বাকি, কিন্তু এই প্রচার সরকার বিগত জানুয়ারি মাস থেকে শুরু করেছিল, কিন্তু দেখা যাচ্ছে যে রোগের আক্রান্তের সংখ্যা বলছে যে কোথাও গিয়ে আমি আপনি সচেতন নই, আমরা সচেতন হইনি। dengue কে প্রতিরোধ করতে পারি একমাত্র আমরাই। তাই বারবার বলছি, বাড়িতে, বাড়ির আশেপাশে, বাড়ির ছাদে, ফুল গাছের টবে, পরিত্যক্ত পাত্রে ফেলে দেওয়া ডাবের খোলা, নারকেলের মালা, চায়ের ভাঁড়, গাড়ির ফেলে দেওয়া টায়ার, এইগুলোকে সরিয়ে ফেলুন, নাহলে এমনভাবে রাখুন যাতে সেখানে কোনোভাবে পরিষ্কার জল জমে থাকতে না পারে। হ্যাঁ, শীতের শুরুতে, মানে ক্যালেন্ডারের শীতে, এখনো সেইভাবে শীত, ওই যে বললাম ডিসেম্বর শুরু হয়ে গিয়েছে, কিন্তু ডিসেম্বরে যে শীত থাকার কথা কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে শীতের সেই দাপট লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু ক্যালেন্ডারে অনুযায়ী শীতের শুরুর দিকে নিম্নচাপ এবং ওই ঘূর্ণিঝড়, তার কারণে বৃষ্টি হয়েছিল, কিন্তু সেটাও অনেকদিন হয়ে গিয়েছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যাবে না যে বৃষ্টির জমা জল কোথাও জমে আছে কিনা। এখন যদি বাড়িতে, বাড়ির ছাদে, বাড়ির কোনো স্থানে জল জমে থাকে, কোনো পরিত্যক্ত পাত্রে, পরিত্যক্ত অ্যাকোরিয়াম, ডাবের খোলা, নারকেলের মালা, চায়ের ভাঁড় বা ভাঙা পাত্র, গাড়ির ফেলে দেওয়া টায়ার, বা যে কোনো জায়গায় যেটায় কোনো কারণে জল জমে থাকতে পারে, পরিষ্কার জল জমে থাকতে পারে, মাথায় রাখবেন dengue র এই লার্ভা এই নর্দমার নোংরা জলে হয় না, এটা কিন্তু জমে থাকা পরিষ্কার জলে হয়। তাই বারবার আপনাদের কাছে করজোড়ে নিবেদন, আবেদন, অনুরোধ, বাড়ির আশেপাশে, বাড়ির মধ্যে কোথাও জল জমিয়ে রাখবেন না। পাত্র সবসময় ঢেকে রাখুন, আর এই ধরনের পরিত্যক্ত পাত্র সরিয়ে ফেলুন বা উপুড় করে রাখুন, যাতে পরিষ্কার জল কোনো রকম ভাবে সেখানে জমতে না পারে। একটু সচেতন হন, তাহলে এই dengue মতো মারাত্মক রোগ আমরা আটকাতে পারি। ভালো থাকবেন, নমস্কার।